এটা হলো আমাদের মিকি। মিকি মানে আমাদের বিড়ালের নাম হলো মিকি। সে আবার কথা বলে। মিকি, তোমার কি অবস্থা এখন? তুমি কি সম্পূর্ণ সুস্থ হয়েছ? তোমার নিউটার করার পর সম্পূর্ণ সুস্থ হয়েছ তুমি? বিলাই এত বড় ভিডিও করা যাবে না, সময় নেই। এই যে মিকি, এই যে এখানে এটা হলো আমাদের মিকিসা, সে আল্লাহর রহমতে এখন সম্পূর্ণ সুস্থ, বুঝছেন? এই যে সে এখন সম্পূর্ণ সুস্থ। আর এই যে তার জিনিসপত্র ভালো হয়ে গেছে। এটা তো মুখে দিয়ে কামড় দেওয়ার জন্য না, এটা হলো গলায় দেওয়ার জন্য। দেখি এটা লাগিয়ে দেই, বেলটা লাগিয়ে দেই, বেলটা লাগিয়ে দেই। মিকি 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 মিকি, দৌড়াদৌড়ি করবি না বেটা, হয়ে গেছে। তুই বেড়া, তুই বেড়া, তুই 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 বেড়া, তুই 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 একটা, তুই একটা, তুই তুই বেড়া, তুই বেড়া, তুই বেড়া, তুই বেড়া, তুই বেড়া, তুই বেড়া। শেষ শেষ শেষ।